তোমাদের সবাইকে শেষ করতে এসেছি।
হা হা, ভুলে যাস না, শুভ শক্তির সাথে অশুভ শক্তির যতবারই লড়াই হয়েছে, শুভ শক্তিরই জয় হয়েছে।
শাশুড়ি মাকে একটু তোমার শক্তি সম্পর্কে ধারণা দিয়ে দাও তো তৃষ্ণা। ঠিক বলেছ, নইলে তো দেখছি তোমার শাশুড়ির উচিত শিক্ষা হবে না। আমি বেঁচে থাকতে বুড়িমার কোনো ক্ষতি তোরা করতে পারবি না। তোদের তো আমি এখনই শেষ করে দেব। আর পদ্মকমল বোন, এখনো সুযোগ আছে, পাপের পথ থেকে ফিরে আয়। লীলাবতী, আমি যদি এখন তোদের মাঝে ফিরে আসি, তোরা কি আমাকে স্বাভাবিকভাবে নিতে পারবি? আমি কি আর আগের মতো সম্মান ভালোবাসা সব ফিরে পাবো? রাজকন্যা পদ্মকমল, আপনি এসব কি কথা বলছেন? আপনি কি ওদের সামনে মাথা নত করবেন? আপনি চুপ করুন, আমাকে আমার বোনের সাথে কথা বলতে দিন। রাজকন্যা, আপনি আমাদের সাথে বেইমানি করতে পারেন না। ভুলে যাবেন না, আপনার প্রাণ আমরা বাঁচিয়েছি, তাই আমাদের সব কথা শুনতে হবে আপনাকে। আমি তো আপনাদের মতো অনেক পাপীদের কথাই শুনলাম, কিন্তু কি হলো আমার? আজ আমার চেহারা আমার মনের মতোই কুৎসিত হয়ে গেছে। পদ্মকমল বোন আমার, আমি নিজে বিধাতার কাছে প্রার্থনা করব। বিধাতা যদি চায় তুই আগের থেকেও বেশি সুন্দরী হয়ে যাবি। তৃষ্ণা, কেন চেয়ে চেয়ে দেখছো? কিছু করো, বুড়িমাকে শাস্তি দাও, নইলে দেখা যাবে প্রকৃতি কন্যাই আমাদের পুনরায় শাস্তি দিচ্ছে। দেখো শকুন্তলা, আমি কি করি এবার। রাজকন্যা, বুড়িমাকে বাঁচান, কিছু করুন রাজকন্যা। বুড়িমা, আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি রাজকন্যা, কিন্তু আপনি ওদের সকলকে ছেড়ে এখানে কেন এসেছেন?
এখানে এভাবে প্রকৃতি কন্যাকে শিক্ষা দেয়া হবে না। ওকে শিক্ষা দিতে হলে ওর এই আপনজনদের বন্দি করে নিয়ে যেতে হবে। তুমি ঠিক বলেছ শকুন্তলা। এ কি হলো? ওই দুই শয়তানি রাজকুমারের রাজকন্যাকে নিয়ে কোথায় চলে গেল?
রাজকন্যা লীলাবতী, দেখুন এদিকে তো অনেক বড় বিপদ হয়ে গেছে। ওই দুই শয়তানি রাজকুমার মুরাদ আর রাজকন্যা পদ্মকমলকে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে গেছে মানে? কোথায় গেছে?
হায় বিধাতা, আমি তো এই সর্বনাশের আশঙ্কাই করছিলাম, আপনি আমাকে বাঁচাতে এসেছেন। ওই সুযোগে ওরা রাজকুমার আর রাজকন্যাকে নিয়ে চলে গেছে।
হায় বিধাতা, জানি না ওদের নিয়ে কোথায় চলে গেল। ওদের কোনো ক্ষতি করে দেবে না তো ওরা?
রাজকন্যা, এ কারণেই আমাদের দ্রুত ওদের কাছে যেতে হবে। ওদের যেন কোনো ক্ষতি না হয় সেটা দেখতে হবে।
কিন্তু ওরা কোথায় আছে সেটা কি করে জানবো আমি?
ওদিকে রানী জুলেখা ঘুম থেকে হঠাৎ জেগে ওঠে আর অস্থির হয়ে বলে,
মহারাজ, কোথায় আপনি? কোথায়?
কি হয়েছে জুলেখা? তোমাকে এত অস্থির কেন লাগছে? কি হয়েছে?
কেন জানি না মনে হচ্ছে আমার কোনো কন্যা মারাত্মক কোনো বিপদে পড়েছে। লীলাবতী, লীলাবতীর কোনো সমস্যা হয়নি তো? লীলাবতী আমার চোখের মণি, ওর কিছু হলে আমি বাঁচব না মহারাজ।
না রানী, দেখবে আমাদের লীলাবতীর কিছুই হয়নি, ও একদম ঠিক আছে।
তবে পদ্মকোমল, ওর কি তবে কোনো বিপদ হলো? স্বপ্নে দেখলাম আমার হাতে দুটো সুন্দর ফুটন্ত ফুল, আর সেই দুটো ফুলের মধ্য থেকে একটি ফুল কালো অন্ধকারে ছেয়ে গেল।
অতিরিক্ত চিন্তা থেকে তোমার এরকম হচ্ছে রানী। এখন শুয়ে একটু বিশ্রাম করো তো, বিশ্রাম করো।
ওদিকে তৃষ্ণার শকুন্তলা রাজকন্যা পদ্মকোমল আর রাজকুমার মুরাদকে নিয়ে চলে আসে ধূসর পাহাড়ে।
আমাকে সাহায্য করতে চেয়ে শেষ পর্যন্ত বন্দি করে নিয়ে এলেন আপনারা। আমি খুব ভালো করেই বুঝে গিয়েছিলাম, শয়তানের পথে যারা চলে তারা নিজেদের স্বার্থে সামান্য ঘা পড়লেই বেঁকে বসে। রাজকন্যা, ভুলে যাবেন না, বেইমানি আমরা করিনি, বেইমানি করেছেন আপনি। আমরা তো আপনাকে বাঁচিয়েছিলাম, কিন্তু আপনি কি করলেন? হঠাৎ ভালো হয়ে গেলেন।
রাজকন্যা পদ্মকমলের তো ভালো হওয়ারই ছিল। উনি আমাদের রাজকন্যা লীলাবতীর বোন। রাজকন্যা লীলাবতীর রক্ত আর ওনার রক্ত একই।
রাজকুমার মুরাদ, এখন দেখছি রাজকন্যা পদ্মকমলের জন্য আপনার বেশ মায়া লাগছে। রাজকন্যা শুনুন, ভালো কথা বলছি, এটা কিন্তু দারুণ সুযোগ। আপনি যদি চান তো আপনার সাথে রাজকুমার মুরাদের এখন বিয়ে দিয়ে দিতে পারি আমরা। কি বলো শকুন্তলা? হা হা হা।
তাই তো, এটা কিন্তু দারুণ সুযোগ রাজকন্যা। তৃষ্ণার প্রস্তাবে রাজি হয়ে যান, এই সুযোগ ছেড়ে দিবেন না।
না রাজকন্যা, রাজি হবেন না ওদের কথায়। আপনি তো জানেন আমাকে বিয়ে করলে আমি আপনাকে কখনোই সুখী করতে পারবো না।
তৃষ্ণা, শকুন্তলা, আপনাদের কোনো প্রলোভনই আমাকে আর ভোলাতে পারবে না।
তাহলে আর কি, আমাদের কথা যদি না শোনেন তবে মৃত্যুকে বরণ করবেন। হা হা হা।
রাজকন্যা লীলাবতী ঠিকই আমাদেরকে বাঁচিয়ে নিবে, আমরা ভয় করি না।
আমাকে একটু সময় দিন, আমি অন্তর্দৃষ্টি দিয়ে দেখে নিচ্ছি। বুড়িমা এমনটা বলে নিজের অন্তর্দৃষ্টি দিয়ে দেখে নেয় তৃষ্ণার শকুন্তলা রাজকুমার আর রাজকন্যাকে নিয়ে ধূসর পাহাড়ে চলে গেছে। সেখানেই রাজকুমার রাজকন্যা বন্দী আছে। তাহলে তো আমাদের এখনই ধূসর পাহাড়ে যেতে হয়। চলুন বুড়িমা। ময়ূর পালক, এখনই আমার কাছে এসো। পদ্মকমল মনে মনে বলে,
হে বিধাতা, আমি অনেক পাপ করেছি, না বুঝে রাগের বশে ক্ষমতার লোভে অনেক ভুল করেছি। আমি জানি আমি পাপী, আমার দোয়া হয়তো তোমার দরবারে কবুল হবে না, কিন্তু তারপরেও তোমার কাছে দোয়া করছি, আমার বোন লীলাবতী যেন প্রত্যেক লড়াইয়ের মতো এই লড়াইয়েও জয়ী হয়।
পদ্মকমল এমনটা বলার সাথে সাথেই অদ্ভুত এক আলোকরশ্মি এসে পদ্মকমলের মুখের উপরে পড়ে। সাথে সাথে পদ্মকমলের চেহারা পরিবর্তন হয়ে আগের থেকেও সুন্দর হয়ে যায় আর পুরোপুরি অন্যরকম এক রূপে সকলের সামনে উপস্থিত হয় রাজকন্যা পদ্মকমল।
আরে এ কি, ভূত ভূত! রাজকন্যা পদ্মকমলের ওই আগের বিদঘুটে চেহারার একই পরিবর্তন দেখছি, একই দেখছি আমি। মানে কি বলছেন আপনি?
রাজকন্যা, আপনি হয়তো মন থেকে নিজের করা পাপ নিয়ে অনুশোচনায় ভুগছেন, বিধাতার কাছে মাপ চেয়েছেন, তাই বিধাতা আপনাকে মাফ করে দিয়েছেন, সাথে আপনাকে নতুন রূপও দান করেছেন।
কি বলছেন রাজকুমার, সত্যি বলছেন?
এ কি হয়ে গেল? আমার পরিকল্পনার সবকিছু উল্টো দিকে কেন মোড় নিচ্ছে? কি করব এখন আমি? তৃষ্ণা, শকুন্তলা, কি ভেবেছিলে আমার থেকে আমার বোন আর আমার রাজকুমারকে আলাদা করা এতই সহজ? ওদের আমার আড়ালে নিয়ে গিয়ে ওদের ক্ষতি করবে তুমি? তা আমি বেঁচে থাকতে হতে দেব না।
বোন, তুই এসেছিস? আমাকে দেখ বোন, আমি মন থেকে নিজের সব দোষ স্বীকার করে বিধাতার কাছে ক্ষমা চেয়েছি, তাই বিধাতা আমাকে ক্ষমা করে দিয়েছেন। শুধু তাই নয়, দেখ আমার রূপ আগের থেকেও নাকি বেশি সুন্দর হয়ে গেছি আমি।
হ্যাঁ বোন, আমিও তো তাই দেখতে পাচ্ছি। তুই নিজেকে দেখবি? এই দেখ। লীলাবতী এমনটা বলে একটা আয়না নিয়ে পদ্মকোমলের সামনে ধরে, আর পদ্মকোমল নিজের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায়। অনেক হয়েছে তৃষ্ণা, এবার তোর মৃত্যুর পালা। বুড়িমা, আপনার হাত আর পদ্মকোমল তোর হাত আমার হাতের উপরে রাখ।
আরে এ কি হলো? আমি এখন কোথায় পালাবো?
বৌমা, আমার আদরের বৌমা, এবার তোমারও আর নিস্তার নেই। এরপরে সকলে মিলে ফিরে আসে রাজপ্রাসাদে। কিন্তু কেউই পদ্মকোমলের নতুন রূপ দেখে তাকে চিনতে পারে না।
তোমরা সকলে ফিরে এসেছো, কিন্তু পদ্মকোমল সে কোথায়? আর এই সুন্দর কন্যাটি কে?
বুড়িমা রানী জুলেখাকে সব কথা খুলে বলে, আর তখনই সেখানে লালা ভোলা আসে।
এই তৃষ্ণাচূর্ণি যে কখনোই শোধরাবে না, এ আমি আগে থেকেই জানতাম। আমিও জানতাম, কিন্তু শেষ পর্যন্ত ও যে শেষ হয়ে গেছে, এটাই শান্তি।
অনেক তো লড়াই হলো, এবার তাহলে আমাদের দুই পুত্রের সাথে দুই কন্যা লীলাবতী আর পদ্মকমলের বিয়ে দেওয়া যাক। কি বলো সবাই?
কি আনন্দ, কি মজা, বিয়েতে করব অনেক মজা।
বিয়ের ব্যাপারে শুনে পদ্মকোমল আর লীলাবতী খুব লজ্জা পেয়ে যায়। শেষমেশ খুব ধুমধাম করে রাজকন্যা লীলাবতীর সাথে রাজকুমার মুরাদের আর রাজকন্যা পদ্মকোমলের সাথে রাজকুমার ওসমানের বিয়ে হয়। রাজকন্যারা, আমি কিছু বলতে চাই। আমার কাজ তো শেষ হয়ে গিয়েছে, এখন আমাকে জঙ্গলে ফিরতে হবে, আমার সেই কুড়ে ঘরে। আমার ছেলে আর নাতনি আমার জন্য অপেক্ষা করছে, তাই আমি নিজের সব শক্তি ত্যাগ করতে চাই। কিন্তু কোনো কিন্তু নয় রাজকন্যা, আমাকে আমার শেষ জীবনটুকু আমার ছেলে আর নাতনির সাথে কাটাতে অনুমতি দিন। বেশ বুড়িমা। এরপর বুড়িমা নিজের সব শক্তি ত্যাগ করে।
তারপর লালা ভোলা টুনিকে নিয়ে ফিরে আসে নিজের কুটিরে। অপরদিকে রাজকন্যারাও রাজকুমারদের সাথে সুখে শান্তিতে দিন যাপন করতে থাকে। তো বন্ধুরা, প্রকৃতি কন্যার শেষ পর্বটি তোমাদের কেমন লেগেছে? প্রকৃতি কন্যা আর তার সঙ্গী সাথীরা তোমাদের হৃদয় স্পর্শ করতে পেরেছে তো? কমেন্ট বক্সে নিজেদের মন্তব্য জানাতে ভুলবে না। ধন্যবাদ।